হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে সুতির সাথে সুতি ওড়না পছন্দ করে না তাদের জন্য বেশি স্পেশাল হবে, because আজকের ড্রেসের সাথে আমরা নিয়ে এসেছি সুতির সাথে পিওর লাক্সারি শিফন ওড়নার থ্রি পিস। আর যেই ব্র্যান্ডের ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাবো এটা আপনাদের সবার ফেভারিট RAJBARI ব্র্যান্ডের একেবারে নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস এগুলি। সো আমি আপনাদেরকে ড্রেসটা সুন্দর করে খুলে দেখাবো। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই আকর্ষণীয় ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা। টোটালি ড্রেসটার মধ্যেই কিন্তু আপনারা গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমি একটু যদি ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা আরও বেটারভাবে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এত সুন্দর, আর এমব্রয়ডারি কাজের যে ফিনিশিংটা আছে একেবারে নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিকটার কথা কী বলবো, এগুলো হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা এর আগেও RAJBARI ব্র্যান্ডের আমরা অনেকগুলো ড্রেস সেল করেছি, আপনারা জানেন রাজবাড়ির কোয়ালিটিটা কীরকম হয়ে থাকে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কালার কম্বিনেশনটা দেখেন এত ইউনিক একটি কালার কম্বিনেশন এসেছে। আর হোয়াইট কালার কার না ভালো লাগে, বাংলাদেশের মানে হোয়াইট লাভার সবচেয়ে বেশি, because হচ্ছে হোয়াইট কালারটা কিন্তু সবাইকে মানায়, এই জন্য সব আপুরাই হোয়াইট কালার ড্রেসটা সবসময় হচ্ছে অ্যাভয়েড করে না, সবসময় নিয়ে থাকে। তো এটার যে ক্যাটালগটা আছে একদম সিমিলার আপনারা পেয়ে যাবেন। এখানে যদি আমরা নিচে খেয়াল করি, নিচের এখানে কিন্তু একটি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, বাট আমরা আপনাদেরকে এখানে কোনো এমব্রয়ডারি ওয়ার্ককে দেখাই নেই। সেগুলো সব কিছু কিন্তু যে আলাদা আলাদাভাবে দেওয়া থাকবে নিচে এবং গলার জন্য। হ্যাঁ, নেকের এখানেও কিন্তু একটি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যে আপনারা যদি এখানে খেয়াল করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক আছে। তো এটা সম্পূর্ণটাই কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া থাকবে, ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। আর হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতার সামনেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। সালোয়ারটা হচ্ছে এটা হোয়াইটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা আপনাদেরকে শুরুতেই বলেছিলাম এগুলো হচ্ছে পিওর লাক্সারি শিফনের ওড়না, সাথে হচ্ছে ওড়নাটার উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি প্যাটার্নে এসেছে। তো এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, আমি শুরুতে নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।